আসসালামু আলাইকুম। আজকে যে কেকটা বানাচ্ছি এটা ছিল বাটারস্কচ ফ্লেভারের কেক। তো আগে থেকেই আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন আমি কেকটা বানানো শুরু করছি। এই কেকটা আমি আরও অনেক দিন আগে বানিয়েছিলাম। তো যারা এখনও বাটারস্কচ ফ্লেভারের কেকটা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, খুবই মজাদার। তো যে ভাইটা আমার কাছে এই কেকের অর্ডার দিয়েছে উনি আমার রিপিট কাস্টমার। উনি এর আগে অনেক কেকই আমার কাছ থেকে নিয়েছে, ওনার ফ্যামিলির যে কোনো অনুষ্ঠানে আমার কাছ থেকে কেক নিয়ে থাকতেন। তো উনি এখন ঢাকায় চলে গেছে, তারপরে উনি আমার হাতের কেকই নেবেন, তাই অনেক দূর থেকে এসে উনি আমার এখান থেকে কেক নিয়ে গেছে। তো অনেক দূরে যাবে বলে হাইট কেক, তারপর আমি এখানে পাইপ দিয়ে দিয়েছি যাতে নড়াচড়া একটু কম হয়। কেকটা অনেক হাইট ছিল, এটা প্রায় সাড়ে চার পাউন্ডের কেক ছিল। স্ক্রিনে হয়তো বোঝা যাচ্ছে না, এটা সাড়ে চার পাউন্ড ছিল কেকটা। তো যাই হোক, আমি কেকের ফাইনাল ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি আমার এখান থেকে কেক নিতে চান, যে কোনো ফ্লেভারের কেকই আপনারা পেয়ে যাবেন আমার এখান থেকে। তো এখন আমি ফিনিশিংটা দিয়ে তারপর এখন আমি নাম বসিয়ে দিচ্ছি। ফন্ডেন্ট দিয়ে আমি নামটা লিখে তারপরে গোল্ডেন ডাস্ট দিয়ে দিচ্ছি যাতে নামটা ভালো করে বোঝা যায়। তো উনি আমাকে একটা কেকের ছবি দিয়েছিল, সেই রকমই আমি বানাচ্ছি। তো উপরে ক্যাকটাস দিয়ে, ক্যাকটাস নজেল দিয়ে একটু ফুল এঁকে দিচ্ছি। তারপর এখানে বল টপারগুলো দিয়ে দিচ্ছি। তো বল টপারগুলো এমনভাবে দিতে হবে যেন ছোট বাচ্চাটা বেলুনের মতো এটা ধরে রাখে। তারপর আমি এখানে একটু দাগ টেনে দিচ্ছি। পুতুলটা বসাতে আবার অনেক কষ্ট হয়েছে, আবার অনেক দূরে যাবে, তারপর অনেক ভয়ে ছিলাম না জানি পুতুলটা পড়ে যায়। তো যাই হোক, ভালো মতোই পুতুলটা সেট হয়েছে। তারপর এটা আবার উনি ভালো রিভিউ দিয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।